ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nokia 230। আমি আপনাদেরকে দেখাবো নতুন ফোন কেনার পর আপনারা যে কোনো স্মার্টফোন থেকে খুব সহজে নাম্বারগুলো ট্রান্সফার করবেন কীভাবে। সো এই ফোনটাতে কিন্তু কোনো নাম্বার নাই, দেখতে পাচ্ছেন কারেন্ট ফোন বুক ইমপিটিস। এখন আপনি যে কাজটা করবেন এই ফোনের নাম্বারগুলো আনার জন্য প্রথমেই মেনুতে ক্লিক করবেন, করার পর কন্ট্যাক্টসে যাবেন, যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে সেটিংস থাকবে, ওকে করবেন। ওকে করার পর একটু নিচের দিকে আসবেন, সাইন অ্যান্ড্রয়েড ভিয়া ব্লুটুথ, এইটা ওকে করবেন। এখানে ব্লুটুথটা অন হয়ে যাবে। আর আপনার যে স্মার্টফোন থেকে নাম্বারটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা অ্যান্ড্রয়েড হোক আর আইফোন হোক, ওইটারও ব্লুটুথ কানেকশনটা ওপেন করে নেবেন। অলরেডি আমার এই ফোনের মডেল হচ্ছে নার্জো 30, এখানে দেখছেন এটা চলে আসছে রিয়েলমি নার্জো 30। আমি স্টপ দিলাম, অ্যাড করলাম, এই যে কোড আসছে, আমি এটাতে অল অ্যাক্সেস পেয়ার করে দিলাম, ইয়েস দিয়ে দিলাম। জাস্ট আমার এইখানে প্রায় 1500 থেকে 2000-এর মতো নাম্বার আছে। এই দেখেন সিঙ্ক্রোনাইজিং কন্ট্যাক্ট প্লিজ ওয়েট, এটা জাস্ট একটু টাইম নিয়েই নাম্বারগুলো সব চলে আসবে, সেটা আমি লাস্টের দিকে দেখাচ্ছি, একটু সময় দিবেন। বিশেষ করে আমরা আপনাদেরকে নোকিয়ার বাটন যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলোর সকল tips and tricks, সেই সাথে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের সেল করার চেষ্টা করি এবং আমাদের কাছ থেকে এই পর্যন্ত কেউই প্রোডাক্ট ক্রয় করার পর বলতে পারবে না যে নোকিয়া বিডির কাছ থেকে একটা ফোন নিয়ে আমরা প্রতারিত হয়েছি বা সে আমাদেরকে নকল পণ্য দিয়েছে। ওকে গাইস, নাম্বারগুলো অলরেডি সব চলে আসছে। বেসিক্যালি আমি একটু স্কিপ করছি কজ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তো আমি আপনাদেরকে ফোন নাম্বারগুলো দেখাই। দেখেন সব নাম্বারগুলো অলরেডি চলে আসছে। তো আপনারা যদি এই ক্যাটাগরি বা এই রিলেটেড কোনো ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, অ্যান্ড দেখা হবে নতুন আপডেট কোনো ভিডিও নিয়ে।